এগুলো যে দেখেন, খাইবেন না এগুলা, এই দেখছেন, এগুলা আমাগরে খাওয়াইয়া হে পর ওরা মনে করেন এই এগুলাই আমাগরে দিয়ে আবার ই করে। যতদিন বাচ্চা থাকমু আমি আমার সন্তান কাউরে এগুলো আমি খাইতে দিমু না এবং কেউ কিনতেও দিমু না। এই যে দেখেন, ঠিক
একেবারে ঠিক কাজ করতো
এই এই
আছে?
হালাই
এই ভাই, এই নেমুল ভাই, এই দাঁড়ান, এই কোকা কোলাটা যে কিনছেন এই টাকা টাকার টাকা টাকার এই টাকা টাকার আপনার টাকা, আপনার টাকা দিয়ে কোকা কোলা কিনা, সেই টাকার কোকা কোলা আপনি ফালাই দিতেছেন, এতেই কোম্পানির কি বিন্দুমাত্র কোনো লস আছে?
করেন কি ভাই, আমি আপনার কথা বুঝতে পারছি, টাকাটা তো আমার। হ্যাঁ, না
কোম্পানি তো তার জিনিসটা বিক্রি করতে পারলো।
বিক্রি করতে পার,
আরে ভাই, বয়কটের ডাক যদি আপনার আনতে হয়, বয়কটের ডাক আনবেন এইভাবে, আপনি আপনি কোকা কোলা দোকান থেকে কিনা বন্ধ করে দিবেন।
ঠিক,
যেই দোকানে কোকা কোলা বিক্রি করবো ওই দোকান থেকে কোনো সদাই কিনবেন না।
রাইট। আজকের পর থেকে প্রতিজ্ঞা করলাম জীবনে আর কোকা কোলা খামু না। কারণ কি জানেন, আমি মুসলমান, মুসলমান হিসাবে আমার এই কাজটা করার দায়িত্ব আমি মনে করি। এই যে দেখেন, এটি খাইবেন না মেরা, হ্যালো, খাইবেন না এটি, এটি খাইবেন না।
হ্যাঁ ভালো কথা তো, এককালে ভালো কথা তো, কেউ খাইবেন না, আমরা তো খামই না, আপনারাও খাইবেন না।
আমি আরো আমার আমার কাছে টাকা নাই দেখা, যদি টাকা থাকতো আমি এলাকার যত দোকানের এগুলো আছে, এই যে দেখতেছেন, এগুলা নাম নিতো আমার ঘৃণা লাগে, নাম নিত লজ্জা লাগে। আমি একজন মুসলমান, এটা নাম আমি নিতে চাই না। এগুলো যে দেখেন, খাইবেন না এগুলা, এই দেখছেন, এগুলা আমাগরে খাওয়াইয়া হে পর ওরা মনে করেন এই এগুলাই আমাগরে দিয়ে আবার ই করে। যতদিন বাচ্চা থাকমু আমি আমার সন্তান কাউরে এগুলো আমি খাইতে দিমু না এবং কেউ কিনতেও দিমু না। এই যে দেখেন,
একেবারে ঠিক কাজ করতো
এই এই
ঠিক আছে?
হালাই
এই ভাই, এই নেমুল ভাই, এই দাঁড়ান, এগুলো কি করতেছেন আপনারা?
করেন কি কি হয়েছে ভাই?
এগুলো কি?
এটি খাওয়া ভালো না, এটি ভালো না।
হ্যাঁ,
আরো জামাইরে কইছি আরো কিনে আনবা, এটা হালাই দিব।
এটা ভালো নাকি? ইনটেক নাকি? ইনটেক কোকা কোলা এগুলো আপনি ফালাই দিতেছেন কেন?
ভাই আপনি এগুলা কি আপনি জানেন না? এগুলা কি আপনি জানেন না? এগুলা কি?
এটা মানুষের ক্ষতি করে।
কি এগুলো কি
এগুলা এই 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 আর যা মালিক হেরা কি আমাগো, হেরা কি আমাকে আপন লোক?
কি এরা কি তো মানে কি হয়েছে এটা কি সেটা বলেন।
হ্যাঁ, হয়েছে এটা কি, এগুলা কিনবো না, এগুলা মানে খাইতে দিব না করে।
এটি কোত্থেকে আনছেন? এই যে এটি কি এক কেস আনছিলেন?
হ্যাঁ, আমাদের টাকা নাই, টাকা থাকলে আরো আমি এই দোকানে সব কিনে লই আমু।
ও মা গো মা, এটা আমরা দাঁড়ান দাঁড়ান, আপনি এদিকে দাঁড়ান, ওয়েট, আপনার কথা আছে।
কি কথা কন আপনি আবার আইছেন কইতেন ভাই হুদাই আমার।
এডি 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 কোত্থেকে আনছেন?
হ্যাঁ, ওই যে ওই পাশের দোকান তো আনছি, নিচের দোকান তো আনছি, সত্তর টাকা পিস,
এগুলো কোত্থেকে আনছেন? হ্যাঁ, কত করে কিনছেন? গায়ে রেট কত? হ্যাঁ,
সত্তর টাকা করে কিনছি।
সত্তর টাকা করে কিনছেন।
হ্যাঁ
কেন কিনে আনছেন? কেন কিনে আনছেন?
হ্যাঁ ভাই, আমি এটি হালান কন কি কিনে আনছি, এটি এটি কেউ খাইতে দিব না, কেউ খাইতে দিব না।
কেন? দাঁড়ান মেয়ে, আমার কথা শুনেন, আপনি কিনে আনছেন কেন এগুলা? হ্যাঁ, মানে আমার কথা শুনেন, কাউরে খাইতে দিবেন না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মানলাম, এই দাঁড়ান, আপনারা এগুলো কাউরে খাইতে দিবেন না, ভালো কথা।
হুম,
তো আপনি এগুলো এই যে ছাদের মধ্যে আইসা এই যে এভাবে ফালাই দিতেছেন, এটা রিজন কি, কারণ কি?
তাহলে কেউ খাইতে পারবো না, নষ্ট করে আলামু, কেউ খাইতে পারবো না।
কেউ খাইতে পারবো না, নষ্ট করে দিলেন আপনি।
হ্যাঁ
আচ্ছা ভাই, একটা কথা বলি, এই কোম্পানি কি বা এই কোম্পানির কাজ কি সেটা কিন্তু আমরা সবাই জানি, ঠিক আছে?
হুম হ্যাঁ
এই বিষয়ে কিন্তু সবাই মোটামুটি অবগত আছে, সবাই জানে যে এই কোম্পানি কি করে, ঠিক আছে?
কি করে? হ্যাঁ জানি
আমি একজন মুসলমান হিসেবে কিন্তু এই কোম্পানিকে আমার সাপোর্ট করার দরকার নাই বা এই কোম্পানির পক্ষ না আমার দরকার নাই।
না। হুম
আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আপনার কয়টা কথা কই। আপনি যে এক কেস এই কোক কিনা নিয়ে আসছেন, কত টাকা দিয়ে নিয়ে আসছেন?
গেছে প্রায় আমার আটশো টাকার মতো গেছে।
আটশো টাকার মতো গেছে আপনার এক কেস কোকা কোলা কিনে নিয়ে আসছেন। এটা কি ফালানোর জন্য কিনে আনছেন?
ভাই।
চাইলেন আমার কথা জবাব দেন, ফালানোর জন্য কিনে নিয়ে আসছেন?
হুম, ফালানোর জন্য যে নষ্ট করে লাইতাছি, কেউ খাইবো না।
নষ্ট করে ফেলতেছেন কেউ?
আমার দেহা দিয়ে আরো যারা ভাই বেড়াদার আছে এরা খাইবো না।
আচ্ছা আমি একটা কথা বলি, আমি একটা কথা বলি, এই জিনিসটা কি? এটা একটা কোম্পানির একটা প্রোডাক্ট নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্ট
প্রোডাক্ট তো এই কোম্পানি প্রোডাক্টটা কেন তৈরি করছে?
ওই তো বিক্রি করে আমাকে কাছ থেকে টাকা নিব।
সাইলেন্ট, এটা বিক্রি করার জন্য তো। এই কোম্পানি এই প্রোডাক্টটা তৈরি করছে বিক্রি করার জন্য তো, ঠিক না?
হুম হুম হুম
তাহলে এখন এই কোম্পানি যদি এই প্রোডাক্টটা বিক্রি করার জন্য তৈরি করে থাকে, এখন এই জিনিসটা আপনি দোকান থেকে কিনে নিয়ে আসছেন, টাকা দিয়ে কিনে নিয়ে আসছেন, আপনি নিয়ে এটা যদি খান বা ফালায় দেন, তাতে কি কোম্পানির কোনো কিছু আসে যায়?
হুম হ্যাঁ, না না
হ্যাঁ, জিনিসটা আপনি কিনলেন টাকা দিয়া, কিনা নিয়ে এসে নিজে এসে এখন এখানে ফালাই দিতেছেন, এতে কি কোম্পানির কিছু আইবো যাইবো?
না,
এই কোম্পানিকে এই প্রোডাক্টটা বিক্রি হইলো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কোম্পানির প্রোডাক্টটা কি বিক্রি হয়েছে নাকি? তাহলে আপনার এই ফালাই দেওয়ার লাভটা হইলো কার, লসটা হইলো কার?
ভাই আমি বুঝছি ভাই।
আপনি যে শুনেন, শুধু আপনি না, আপনাদের মতো এরকম কিছু অসংখ্য মানুষ আছে যারা কিনা এখন বর্তমান সময়ে সবাই জানে যে কোকা কোলার কিছুদিন আগে একটা ঘটনা ঘটছে কি, ওই যে ওই কিছু পরিচিত মুখ বিজ্ঞাপন করছে, বিজ্ঞাপন করার থেকে কোকা কোলার বয়কটের ডাক দিছে।
হুম
এই কোকা কোলার বয়কটের ডাক কিন্তু আজ থেকে আরো কয়েক বছর আগে থেকেও ছিল, ঠিক আছে? কারণ আমি একজন মুসলমান হিসেবে কখনো এই কোকা কোলার সমর্থন করব না।
হুম
আমরা এই দেশীয় পণ্য খাবো, যেগুলো দেশীয় পানীয় ওগুলো খাবো। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে যে আপনাদের মতো কিছু মানুষ কোকা কোলারে বয়কটের জন্য আপনারা নিজের টাকা পয়সা দিয়ে কোকা কোলা দোকান থেকে কিনা নিয়ে আসেন, কিনা নিয়ে এসে আপনারা ফালান, আবার এনে কি ভিডিও করতেছেন, এরকম ভিডিও কইরা নিয়ে গিয়া আবার মানুষকে দেখান যে আমি কোকা কোলা কিনা ফালাইছি আর আপনারাও ফালান। ভাই দিন শেষে এই যে এই কোকা কোলাটা যে কিনছেন, এই টাকা টাকার টাকা টাকার এই টাকাটা কার?
ভাই আমি আপনার কথা বুঝতে পারছি, টাকাটা তো আমার।
আপনার টাকা।
হ্যাঁ,
আপনার টাকা দিয়ে কোকা কোলা কিনা, সেই টাকার কোকা কোলা আপনি ফালাই দিতেছেন, এতেই কোম্পানির কি বিন্দুমাত্র কোনো লস আছে?
না
কোম্পানি তো তার জিনিসটা বিক্রি করতে পারলো।
বিক্রি করতে পারছি,
আরে ভাই বয়কটের ডাক যদি আপনার আনতে হয়, বয়কটের ডাক আনবেন এইভাবে, আপনি আপনি কোকা কোলা দোকান থেকে কিনা বন্ধ করে দিবেন।
ঠিক,
যেই দোকানে কোকা কোলা বিক্রি করবো ওই দোকান থেকে কোনো সদাই কিনবেন না।
রাইট।
আপনি বয়কটের ডাক করতে পারেন আপনি এরকম। আর ভাবি আপনি শিক্ষিত মানুষ এই ধরনের কাজ কেমনে করেন?
আসলে ভুল হয়ে গেছে ভাইয়া।
এটা থোন আপনি শোনেন, শোনেন ভাই, শোনেন একটা কথা বলি, শুধু আপনারা না, এই যে দর্শককে বলি, আপনারা আবেগ দিয়ে অনেক কিছু বিবেচনা করেন, আবেগ দিয়ে কিন্তু দুনিয়া চলে না, এই কথাটা মাথায় রাখবেন।
ভাই আসলে আমি আবেগের ঠেলা এগুলো করছি, আসলে টাকাটা তো আমার হয়ে গেছে, এর দ্বারাই তো টাকাটা যাইব। হুম, রাইট,
আজকে আপনারা কোকা কোলারে বয়কট করার জন্য আপনারা নিজের পয়সা দিয়ে কোকা কোলার টাকা দিয়ে কিনা নিয়ে আসতেছেন, কিনা নিয়ে আইসা সেই কোকা কোলা আপনি নিজের টাকা দিয়ে কিনা ফালাইতেছেন, এই যে হেগো মতো লাভ টাকা রইতেছে, কোম্পানির লাভ হইতেছে, কোম্পানি প্রোডাক্টটা মানে টাকা খরচ করে বানাইছে, আপনার কাছে বিক্রিও করছে, আপনারা কিনছেন, কোম্পানির লাভ হইছে।
ইয়েস
এখন আপনি এটা ফালান, এই বাথরুমে গিয়ে ফালা দেন নাকি খান, সেটা এখন তো আপনার ব্যক্তিগত ব্যাপার, এতে কিন্তু কোম্পানির কোনো কিছু আসে যায় না। এই বিষয়গুলো আমাদের মাথায় রাখতে হবে। ভাই শোনেন, আমি বলি, আপনি যেগুলো ফালাইছেন ফালাইছেন, এটা কয়টা আছে?
ভাই আমি ভুল করছি ভাই, আসলে আমি এখন এটি ফেরত দিয়ে দিব।
একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা। এই আটটা দোকানে যান, দোকানে গিয়ে ফেরত দেন, ঠিক আছে? ফেরত দিয়ে টাকা নিয়ে আসেন, যান। আর এই কাজ কখনো করবেন না।
না ভাই আসলে আমি বুঝ বুঝার ভুল ছিল আসলে।
বয়কটের বয়কটের ডাক, আমার কথা বুঝেন, বয়কট আমরা ঠিকই করব, বয়কট মানে কি, কাহাকে বোঝায়?
হ্যাঁ
বয়কট মানে এই জিনিসটা আমি কিনবো না, নিজে কিনবো না, অন্যকে কিনতে দিব না, ঠিক আছে, এবং কাউরে বিক্রিও করতে দিব না।
কিনবো না, কিনতে দিব না, করতে দিব না,
তো আমাদের আজ থেকে প্রতিজ্ঞা থাকবে কি, যেই দোকানে এই জিনিস আমরা কিনবো না, ইভেন কি আমরা মুদির দোকান থেকে সদাই কিনি, হ্যাঁ অনেক সদাই কিনতে হয় না আমাকে, খাইতে হলে তো সদাই কিনতে হবে।
এই জিনিস আমরা কিনবো না, কাউকে কিনতেও দিব না। হুম হ্যাঁ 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 হ্যাঁ
যেই দোকানে গিয়ে দেখবো আমরা কোকা কোলার প্রোডাক্ট আছে, ওই দোকান থেকে আমরা সদাই কিনবো না।
হুম কিনবো না।
তাইলে দোকানদাররাও একটা সময় কোকা কোলা রাখবে না, আর যখন রাখবে না এই কোম্পানির একটা সময় দশ নামবে।
হ্যাঁ হ্যাঁ দোকানদাররা বুঝাই তৈব।
আমরা চাইলে কিন্তু হাজার কোটি টাকা এই কোম্পানির লস খাওয়াইতে পারবো না, কিন্তু আমরা যতটুকু পারবো সেটাও কিন্তু কম না, এটাও কিন্তু এই কোম্পানির জন্য হচ্ছে অনেক বড় একটা ধস, ঠিক আছে।
হুম
সুতরাং ভাই এইভাবে কখনো হচ্ছে বয়কট করা বলে না, এটারে বয়কট না, এটার হচ্ছে এক ধরনের ফাইজলামি, আপনার এটা ধরে হচ্ছে কি এক ধরনের নাটক তামাশা। সুতরাং এই ধরনের এই যে কোকা কোলা ফালায় দিয়া যে নাটক তামাশা করতেছেন এগুলো বন্ধ করেন, এগুলোতে কোনো কাজ হবে না। যান এগুলো ফেরত দিয়ে আসেন, টাকা নিয়ে আসেন,
ভাই আপনি ঠিক কথা কইছেন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। লও লও এটি ফেরত দিয়ে টাকা ফেরত লিয়ে আমু।
যান টাকা নিয়ে আসেন।
আর ওই দোকান তো আমরা ওই যে দোকান তো আনছি, আর যদি এটি বেচে,
হ্যাঁ ওই ওই দোকানদারে বলে আসবেন, ওই দোকানদারে বলে আসবেন যে যতদিন ধরে তোমরা কোকা কোলা বেচবা ততদিন ধরে তোমাকে দোকানে কিছু কিনবো না আমরা, এটারই কয় বয়কট।
হ্যাঁ হ্যাঁ কিনবো না, এইটাই ঠিক আছে, ধন্যবাদ ভাই।
যান।